গুড ইভিনিং সবাইকে, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, যেদিন আমি বাপের বাড়ি গেছিলাম। তো দেখো, দেখেই আমাকে বোঝা যাচ্ছে যে আমি আজকে ভীষণ খুশি খুশি, ওই জন্য বেশ হাসি হাসি মুখে বেরিয়ে পড়েছি। হাজব্যান্ড পাঁচড়া স্টেশনে ছেড়ে দিয়ে এলো। পাঁচড়া থেকে ময়ূরাক্ষী ধরে যাব হাওড়া, হাওড়া থেকে ওইদিকে ট্রেন ধরবো, নইলে বাসে, যেটা সুবিধা হবে সেটাই করব। তো ফাইনালি ওখানে পৌঁছে গেছিলাম, পাঁচড়া স্টেশনে পৌঁছে গেছিলাম। তারপরে পাঁচড়া স্টেশনে ট্রেন আসছে, ওয়েট করছি, করতে করতে আমরা ট্রেনেও চেপে গেছি ময়ূরাক্ষীতে। ময়ূরাক্ষীতে আমি আর আমার ছেলে পাশাপাশি বসে আছি। তারপরে ছেলের একটু ভিডিও আমি করলাম, আমার একটু ভিডিও ছেলে করে দিল। এইসব করতে করতে পৌঁছেও গেছি বাপের বাড়িতে। আর বেশি তোলা হয়নি, ওইটুকুই তোলা ছিল। তারপরে সেদিন তো খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। তারপরের দিন বেরিয়েছি মামার বাড়ি যাবে বলে, আমি আর মা আর ছেলে। দেখে নাও তোমরা।
মামার বাড়ি যাচ্ছি, মা যাচ্ছে বাপের বাড়ি, আর এ যাচ্ছে দিদুনের বাড়ি, বুনো দিদার বাড়ি। যারা কেউ নেই এই পৃথিবীতে, সবাই চলে গেছে আগে।
তোমাদেরকে না আমি পরের ভিডিওটা আগে পোস্ট করে দিয়েছি। তোমাদেরকে তো বলেছি যে আমার তো কোনো মামা নেই, মায়ের চার বোন, ওরাই হচ্ছে মানে ছোটো মাসি আমার মামার বাড়িতে থাকে। মানে যখন থেকেই দিদা দাদু থাকতো তখনই মাসি দেখাশোনা করতো। তো তারপরে মন্দিরে চলে এলাম। মন্দিরে এসে আমার প্রথম থেকে বাড়ি থেকেই প্ল্যান করে গেছিলাম যে মামার বাড়িতে যে নাচিন্দা মন্দির আছে, যেটা খুবই বিখ্যাত মন্দির একটা, তো ওখানকার যত গাড়ি সবগুলোতেই নাচিন্দা মায়ের ছবি আছে। তো সেই নাচিন্দা মায়ের বাড়ি মানে মামার বাড়ি গিয়ে পুজোটা দিব, অনেক দিন দেওয়া হয়নি। আর ওখানকার যে চন্দনী মেলা চলছে সেই মেলাতে একটু ঘুরে আসবো। তো এখানে পুজো টুজো দিচ্ছি। এখানে মা বলছে একটা নাম লেখানো হয়ে গেছে, আমাকে দিয়ে দে, আমি পুজোটা ডালাটা পুরোহিত মশাই দাঁড়িয়ে আছে ধরিয়ে দিই। তো তারপরে মা একটা পুজোর ডালা নিয়ে ঠাকুরমশাইকে দিয়ে দিল। ঠাকুরমশাই ভেতরে নিয়ে চলে গেল পুজো করতে। তারপরে এখানে আমরা একটু মানে অঞ্জলি দেবো বলে সকাল থেকে কিছু খেয়ে যাইনি। তারপরে অঞ্জলি দেওয়া হলো। আর ওই যে সামনের মানে কি বলে ওইটা উঠোনটাটাই, মানে ঠাকুরের মন্দিরের সামনে যে ওখানে বড় সড়ো মেলা বসেছে, দোকানপাট বসছে, কত লোকজনের সমাগম। তারপরে চলে এলাম আমরা পাশেই রাধাকৃষ্ণ মন্দিরে, ওখানে অঞ্জলি দেবো। তারপরে মা আর আমি পাশাপাশি বসে আছি, ঠাকুরমশাই পুজো করছে ভেতরে, ওই জন্য আমরা পাশে বসে বসে আছি ওনার পুজো। তারপরে আমরা অঞ্জলি দিয়ে মামার বাড়ি চলে যাব, কারণ আজকে প্ল্যান করেই এসেছি পুজো টুজো দিয়ে মামার বাড়িতে সকালবেলা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেলবেলা মেলা দেখে ঘর যাব।